ইসলামের অন্যতম খলিফা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সব সময় কবরের কাছে গেলে কাঁদতেন। অন্যান্য সাথীরা বলতেন, আমিরুল মুমিনিন, আপনি কেন কান্নাকাটি করেন? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বললেন, শুনো শুনো, এই কবরটা হচ্ছে প্রথম মঞ্জিল। এই কবরের মধ্যে যে ব্যক্তি পার পেয়ে যাবে তার জন্য কবর, হাসর, পুলসিরাত, আখিরাত তার জন্য আসান হয়ে যাবে। আর যে ব্যক্তি এই কবরের মধ্যে ধরা খেয়ে যাবে তার জন্য কবর, হাসর, পুলসিরাত, আখিরাত সমস্ত কিছু তার জন্য কঠিন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, এই কবরটা কারোর জন্য হয়ে যাবে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের বাগান, আও হুফরাতুম মিন হুফারিন নার, আর কারো কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, ও গো আল্লাহ, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, ও আল্লাহ আমাদের হিসাবটা সহজ করে দেন। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, ও আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করার দরকার আছে না নাই?